আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার বিকাশ থেকে অ্যান্ড্রয়েড অথবা বাটন ফোন ব্যবহার করে কিভাবে আপনার যে কোনো নাম্বারে মোবাইলে টাকা রিচার্জ করবেন তার সম্পূর্ণ প্রসেসটা ভিডিওতে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমরা অনেকে আছি বিকাশ ব্যবহার করি কিন্তু মোবাইলে টাকা রিচার্জ করতে পারি না, তো অন্যের কাছ থেকে অথবা Flexiload এর দোকান থেকে কিন্তু মোবাইলে টাকা রিচার্জ করি। তো আপনার বিকাশ দিয়েও কিন্তু আপনি নিজে থেকেই কিন্তু আপনার অ্যান্ড্রয়েড অথবা বাটন ফোন ব্যবহার করে কিন্তু আপনি সহজেই আপনার যে কোনো নাম্বারে কিন্তু মোবাইলে টাকা রিচার্জ করতে পারবেন। তো এই ভিডিওটি দেখুন আর আপনি নিজেই শিখে নিন কিভাবে যে কোনো নাম্বারে টাকা রিচার্জ করতে হয়। তো এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে টাকা রিচার্জ করবেন। তো এর জন্য আপনার ফোনে থাকা ডায়াল প্যাডে চলে যাবেন। তো আপনার ডায়াল প্যাডে আসার পর এখানে আপনি একটি কোড ডায়াল করবেন। তো কোডটি হচ্ছে star two four seven hash. তো এই কোডটি আপনার অ্যান্ড্রয়েড অথবা বাটন ফোনে আপনি টাইপ করবেন। তো তারপর আপনার যে সিমে বিকাশ করা আছে তো সেই সিমে আপনি এই কোডটি ডায়াল করে দিবেন। তো তারপর এখানে তিন নাম্বার আছে রিচার্জ, এখানে আপনি তিন উঠিয়ে দিয়ে আপনি এটি রিপ্লে করে দিবেন। তো আমি রিপ্লে করে দিলাম। তারপর এখানে আপনার সিমটি সিলেক্ট করে নেবেন, আপনার কোন সিম। তো আমারটা হচ্ছে বাংলালিংক। তো তিন নম্বরে বাংলালিংক, এখানে আমি তিন উঠিয়ে দিয়ে সেন্ড করে এটি রিপ্লে করে দিলাম। তারপরে এখানে প্রিপেড পোস্টপেড, তো আপনার সিমটি সিলেক্ট করে নেবেন। আমারটা হচ্ছে প্রিপেড, এক নাম্বার আমি এখানে এক উঠিয়ে দিয়ে সেন্ড করে দিলাম। তারপর এখানে my number, তারপরে আছে ইন্টার আদার নাম্বার। তো আমারটা হচ্ছে অন্য নাম্বারে রিচার্জ করব, তো এখানে দুই উঠিয়ে দিয়ে সেন্ড করে দিলাম। তারপর এখানে আপনার মোবাইল নাম্বারটি বসিয়ে দিবেন। তো আমার মোবাইল নাম্বারটি আমি এখানে বসিয়ে দিব। তো যে নাম্বারে আপনি রিচার্জ করবেন সেই নাম্বারটি বসিয়ে দিবেন, তারপর সেন্ড করে দিবেন। তারপর এখানে টাকার পরিমাণটা বসিয়ে দিবেন, আমি বিশ টাকা দিলাম। তারপর এটা সেন্ড করে দিবেন টাকার পরিমাণটা দিয়ে। তারপর এখানে আপনার পিনকোডটি বসিয়ে দিবেন, আমার পিনকোডটি আমি বসিয়ে দিচ্ছি। পিনকোড বসিয়ে দিয়ে তারপর এটি সেন্ড করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখাচ্ছে রিসিভ মোবাইল রিচার্জ রিকোয়েস্ট। তো দেখতে পাচ্ছেন বিশ টাকা আমি রিচার্জ করার জন্য রিকোয়েস্ট করেছি। তো আমি এখন ব্যালেন্সটা আপনাদেরকে চেক করে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার আগে লোন করা ছিল দশ টাকা, তো এখন কিন্তু এখানে দশ টাকা দেখাচ্ছে। তো লোনের দশ টাকা কেটে নিয়েছে। তো এভাবেই কিন্তু আপনি আপনার বিকাশ দিয়ে কিন্তু আপনি যে কোনো ফোন ব্যবহার করে, অ্যান্ড্রয়েড অথবা বাটন ফোন হোক, আপনি ব্যবহার করে কিন্তু যে কোনো নাম্বারে কিন্তু আপনি মোবাইলে টাকা রিচার্জ করতে পারবেন খুব সহজেই। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।